এই মুহূর্তে একটা সিএনজি ভিতরের দিকে যাচ্ছে, কিন্তু আমরা এই ভেতরে সিএনজি নিয়ে কথা বলবো না। আমরা কথা বলবো এই মুহূর্তে ঠিক একটু আগে, খানিক আগে যে সিএনজিটা বের হলো এবং সিএনজিটা কেন বের হলো তা নিয়ে। সিএনজিতে ছিলেন খালেদ মাহমুদ সুজন, তালহা জুবায়ের, দুজনই নোয়াখালীর অনুশীলন বয়কট করে অনুশীলন না করিয়ে ঠিক এই রাস্তা দিয়ে বের হয়ে গেছেন। তারা যাওয়ার আগে বলে গিয়েছেন তারা নোয়াখালী টিমের সঙ্গে কাজ করবেন না। সুজন ভাই একটা কথা স্পষ্ট বলেছেন, আমি 11 বছর ধরে বিপিএল করছি, এইরকম অসম্মান আমাকে কখনো করা হয়নি এবং আমি আর এই দলের সঙ্গে কাজ করব না। অনেকটা রাগে, অভিমানে বা জেদ করেই তালহা জুবায়েরকে সিএনজিতে তুলে খালেদ মাহমুদ সুজন বিপিএল এর মাঠ থেকে, অথবা যেটা বলবো সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ছেড়ে বের হয়ে গেছেন টিম হোটেলে। এবং যাওয়ার আগে তিনি বলে গিয়েছেন আমি আজকেই ঢাকায় ফিরবো, আমি এই দলের সঙ্গে কাজ করব না।
Style feature, next level, Walton, side by side fridge.
এগুলো তো আমি আপনাদেরকে একটু সামগ্রিক কথা বললাম, কিন্তু কেন এত কিছু হয়েছে? একটা সূত্র ক্রিকফ্রেঞ্জিকে জানিয়েছে, আমাকে একটু আগে কনফার্ম করেছে, নোয়াখালী টিমের সঙ্গে এমন একজন ছিলেন যে বিসিবির ব্ল্যাক লিস্টেড ছিলেন, অর্থাৎ এনামুল হক বিজয়রা যে কারণে ব্ল্যাক লিস্টেড হয়েছেন সেই কারণে ব্ল্যাক লিস্টেড ছিলেন, তাকে নোয়াখালীর টিমের সঙ্গে রাখা হয়নি এবং তিনি নাকি বাহির থেকে পুরা নোয়াখালী দলটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। আজকের অনুশীলনে নোয়াখালীকে প্র্যাকটিসের জন্য যথেষ্ট বল দেওয়া হয়নি, প্লেয়ারদের জার্সি এখনো এসে পৌঁছায়নি, তারা কিভাবে অনুশীলন, তাদের অনুশীলন যে বাস এসেছে সেই বাসের ভেতরে নাকি অনেক সমস্যা ছিল, প্লেয়াররা কমপ্লেন জানিয়েছেন। কালকে হাসান মাহমুদ কিন্তু ঠিক এয়ারপোর্ট থেকে বের হয়ে বলেছিলেন ওয়াও what a বাস, কিন্তু হাসান মাহমুদ আজকে হয়তো বলবেন how what is this bus. কিন্তু সে সব কথা শেষ কথা, খালেদ মাহমুদ সুজনের সঙ্গে টিম ম্যানেজমেন্ট বা নোয়াখালীর মালিক পক্ষের একটা কথা কাটাকাটি হয়েছে। তারা খালেদ মাহমুদ সুজনকে মানে উল্টাপাল্টা কথা বলেছেন, অনেকটা অসম্মান করেছেন, যে এই অসম্মানটা বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের অন্যতম সফল কোচ খালেদ মাহমুদ সুজন নিতে পারেননি এবং তিনি বের হওয়ার আগে সিএনজিতে বসে কথা বলছিলেন যে এমন অসম্মান আমাকে কেউ আগে করেনি, আমি থাকবো না, আমি বিপিএল করবো না। তালহা ভাই যেটা বলছিলেন যে এই টিমের সঙ্গে কাজ করা যাবে না, তার মানে বুঝেন, আপনারা বুঝতে পারছেন একটা টুর্নামেন্ট যেখানে কালকে শুরু হওয়ার কথা, সেই টুর্নামেন্ট শুরু হওয়ার আগে সকালবেলা জানলাম চট্টগ্রামের মালিকানা বদল। এখন শিষ্যদের মাঠে রেখে খালেদ মাহমুদ সুজন চলে গেলেন টিম হোটেলে, আজকেই ফিরে যাবেন ঢাকায়। তার মানে বলতে গেলে এখন বিপিএল এ টোটাল মানে একটা গোছানো যদি চারটা দল, গোছানো যদি বিপিএল হয় চারটা দল আছে, বিসিবি মালিকানা নিয়েছে চট্টগ্রামের, আর নোয়াখালীর তো হেড কোচই নেই বা অ্যাসিস্ট্যান্ট কোচ, বোলিং কোচই নেই, সব সাংবাদিকদের সঙ্গে সুজন ভাই কথা বলছিলেন, বলছিলেন যে আমাদেরকে বল দেওয়া হয়নি, প্র্যাকটিসে এসেছি, ইকুইপমেন্ট শর্ট। যেটা বলছিলাম যে বাইরে থেকে একজন নিষিদ্ধ কেউ, নাম আমি তার মেনশন করবো না because তার নামটা এখনও বিসিবিও মেনশন করেনি, তাই আমার অব্লিগেশন আছে, আমি নাম মেনশন করছি না। কিন্তু সেই নিষিদ্ধ একজন বাইরে থেকে সব কিছু কন্ট্রোল করার চেষ্টা করছেন এবং সেই কন্ট্রোলের জেরে সুজন ভাইয়ের এটা পছন্দ হয়নি এবং বেশ কয়েকদিন ধরেই নাকি দলের মধ্যে একটা থমথমে পরিবেশ চলছিল। খালেদ মাহমুদ সুজন এতদিন মাথা ঠান্ডা রেখেছেন, কিন্তু আজকে শেষ মুহূর্তে যখন আগামীকাল ম্যাচ বা নোয়াখালী ম্যাচ খেলতে নামবে, বিপিএল খেলতে নামবে, তার আগে তিনি নিজেকে আর কন্ট্রোল করতে পারেননি এবং ফেটে গিয়েছেন, ব্লাস্ট হয়ে গিয়েছেন। এবং সেই ব্লাস্টের জেরেই ঠিক এই রাস্তা ধরে সিএনজি ডেকে এনে সিএনজিতে বসে একটা টিমের হেড কোচ, তিনি একটা টিমের head coach, bowling coach, CNG ডেকে এনে সিএনজি চড়িয়ে সিএনজি ঘুরিয়ে এই রাস্তা দিয়ে বের হয়ে গেলেন। আমরা আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব, আমরা চেষ্টা করছি জিনিসগুলো ফাইন্ড আউট করার, কেন কি হলো। ততক্ষণ পর্যন্ত ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।